আসসালামু বিসমিল্লাহ ডেইরি ফার্ম দেয় এই মতন আমাদের আরও চারটি গরু চলে যাচ্ছে, আমাদের গরু যাচ্ছে কোন জায়গায়, আমাদের আমরা ভিডিওর সাথে থাকেন, ওই পার্সেন্টগুলো দেখেন। বাচ্চারা বান্ধার সামনে এই গরুটা দেখেন, আমাদের সেকেন্ড বিয়ান গরু, সর্বোচ্চ বাংলাদেশের হাই হাই কোয়ালিটি গরু, হাই কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন গরুর মাজারা কীরকম, ক্যাপাসিটি কীরকম দেখেন, পার্সেন্ট কীরকম দেখেন, দেখেন গরুর জাত জাতটা কীরকম দেখেন। দেখেন ওই গরুর দুধটাই সর্বোচ্চ হাই কোয়ালিটি মানে দেখেন সেকেন্ড বিয়ান গরু দেখেন, বাচ্চা একটা দামি সার বাচ্চা দিচ্ছে আল্লাহ। দেখেন কত সুন্দর দেখেন এগুলোটা, এগুলোটা বর্তমানে দুধ নামছে ছাব্বিশ কেজি, বর্তমানে দুধ নামছে ছাব্বিশ কেজি, সকালে নামছে চোদ্দো, বিকেলে নামছে বারো, ছাব্বিশ কেজি নামছে। গরুরা প্রথমে দুধ দিচ্ছে আপনার তিরিশ কেজি, বর্তমানে ছাব্বিশ কেজি দুধ নামছে অলরেডি। আর ছোটো বাচ্চা বাচ্চা দিচ্ছে কেবল তিন চার দিনের বাচ্চা আজকে না খাওয়াই অবস্থা ছাব্বিশ কেজি নামছে। ওই ভাই নিয়ে যাদের দশ ভাই মুখে শুনেন দেখেন। এই গোড়া বংনা, দুই দাঁতের বংনা একটা, এখনো বিশ পঁচিশ দিন বাকি আছে। এ গোড়া ভাই নিল, দেখেন গোড়া জাত পার্সেন্টগুলো কিরকম দেখেন, এখন বিশ দিন বাকি আছে গোড়া, দেখেন জাত দেখেন, দুই দাঁতে দেখেন কত সুন্দর পার্সেন্টের জাত ভালো দেখেন দেখেন। আর এই এই দুটা গরু দেখা যাচ্ছে কাটাই গরু, এই দুটো গরু এই ভাই এই সাইরাল বাচ্চারা লেছে পালার জন্যে, সাইরাল বাচ্চা লেছে পালার জন্যে একটা বাচ্চা পালবি। আর এই গোড়া লেছে ভাইয়ের ভাইয়ের বন্ধু লেছে, ওরা কুমারের দাঁড় জন্য লেছে এরা, এ গোড়া বান নষ্ট গরু ওই ভাইরা পালা জন্য লেছে, কুমান দি মোটা তাজা করে কুমান দাঁড় জন্য কিনছে ভাইরা, গায়ে কাবু গরু, অনেক বড় গরু, অনেক বড় ফ্রেমে গরু দেখেন। চারটা গরু চলে যাচ্ছে এখন, এই চারটা গরু চলে যাচ্ছে। আর এই গরু পালা জন্য লেছে। আর এই দুটা গরু, এই দুটা গরু সেল হবে, এই দুটা গরু যে কোনো লোক নিতে পারেন, এই গরুটা সেল, এই গরুটা সেল হবে, এরাও সেল হবে। ভাইয়ের ঠিকানা করছে, ভাইয়ের ঠিকানা, ভাইয়ের ঘরে আরো অনেক গরু আছে, এর আগেও দুধের গরু আছে, গাপ আছে, বংনা আছে, সব ধরনের গরু ভাইয়ের ঘরে আছে। এই চারটা গরু ভাইয়ের কাছে যাচ্ছে এখন। ভাই একটু ভয়েস চেনেন, ভাইয়ের তো অনেক পুরাতন খামারি, পুরাতন ব্যবসায়ী কি, তাই ভাই চারটা নিচ্ছে। ভাইয়ের ঠিকানা এখন। আরে এই গোড়া, এই গোড়া বর্তমানে এখন দুধ নামছে কতটি? এই গোড়া, এই গোড়া ভাই নিজ গরুরা মানুষ দোয়াল গরু বিক্রি করে, দোয়াল গরু কিনে কেনা নিয়ম ভাবে কীভাবে কীভাবে মানুষ লস খায় ভাই। শুধু আমরা ঠিকানা রাখুন, আমরা সেল করবেন। এই গরু আমরা তো যদি মানুষ যদি কেনেও যদি কীভাবে ধুয়ে নিবি, কিন্তু আমরা সেল করবেন, এলো এলো সেল করবেন। আপনার ঘরে আরও গরু আছে, তার ঠিকানা পুরো ভালো করেন আপনি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব দেওয়ান। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে আমার খামার। তা আমি এনামুল ভাইয়ের এখান থেকে দীর্ঘদিন গরু নিতেছি। আমার ওখানে আমরা দুধ বিক্রি করি, পাশাপাশি গরুও সেল করি। তো এই যে গরুগুলো আমার এখানে যাইতেছে, আপনারা ইচ্ছা করলে আমার থেকে নিতে পারবেন। এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করলেও পেয়ে যাবেন, সমস্যা নাই। আমার সাথে আমার সাথে যোগাযোগ করলেও পেয়ে যাবেন।
ভাইয়ের সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাওয়া যাবেন,
এই যে গরু কিনলাম এখানে আজকে আমি তিন দিন সকাল বিকাল দুধ দহন করছি, মাত্র বাচ্চার বয়স আজকে চার দিন। সকালবেলা দুধ হয়েছে চোদ্দো কেজি দুইশো গ্রাম, বিকালে দুধ হয়েছে বারো কেজি। মানে এইভাবে সকাল বিকাল যারা দুধ দহন করে নেবেন তারা কোনো দিন ঠকবেন না, কোনো দিন লস নাই।
কোনো কোনো লস নাই। এই এটা আপনার প্রথম দিন আসলে আপনার একুশ কেজি, তাই না?
হ্যাঁ,
প্রথম দিন হলো একুশ কেজি, পরের দিন হলো হচ্ছে আপনার চব্বিশ কেজি, আর কালকে হলো ছাব্বিশ কেজি।
চব্বিশ কেজি, কালকে হয়েছে ছাব্বিশ কেজি। জি
তো এই গরু কেনার নিয়ম এরকম, কিন্তু দেখা যাচ্ছে আপনার ভাই সকাল বাজে সাড়ে সাতটা, এখন আপনি গায়ে দোয়াচ্ছেন বারোটার দিকে, বারোতে একদিন দুধ দিলো, বিকেলে দুধ করতে হবে।
হ্যাঁ,
তো আহ না, আপনি বারোটার দিকে গায়ে দোয়ালেন, বারোটার দিকে গোড়া দেন, এই গরু আমার সকাল আটটার দিকে দুধ এলো চোদ্দো কেজি, আর বিকেল আমরা সাড়ে পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে দোয়া হলো বারো কেজি।
বিকাল আর দুধ হবো না, বিকাল তেল দুধ পাইব না,
আচ্ছা, তাহলে এই গরু আপনি দোয়াচ্ছেন বারোটার দিকে, বিকেল সকাল বারোটার দিকে দোয়াচ্ছেন, তাহলে বিকেল পাঁচটার দিকে দুধ কয় কেজি হবে? হ্যাঁ, তো অবশ্য যে জায়গাতে গরু কেনেন, অনেকে লোক ভাই ফোন দেয়, ভাই এই গরুর দুধ দেখায় এতটি, বাড়ির যা দুধ পাই না, বাড়ির যা দুধ পান না এই কারণেই দেখা যায় বাছুর একটা হয় আগা দিন, আগের দিন বাছুর একটা হয় পরের দিন গায়ে দোয়াই, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সকালে একবার গায়ে দোয়াই, আর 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 এইভাবে গায়ে দোয়াই।
দুধ পায় না। সকালে একবার টানে খালি। হ্যাঁ ও ওই
কিন্তু গায়ে দোয়ার নিয়ম আমাদের যে দাঁতে গরু কেনেন, এই দেখা যাচ্ছে মনে করেন আমাদের উত্তরবঙ্গে গরু কম নাই, আমাদের পাবনা গরু বিখ্যাত। বর্তমানে পাবনালারা মনে করেন দেখা যাচ্ছে আট হাজার টাকা সাত হাজার টাকা লিটার বিক্রি করে, আট হাজার সাত হাজার টাকা লাগান। তো এই গরুগুলো আমাকে কালকে রাজশাহী থেকে আপা ফোন দিচ্ছে, ভাই আমি তো গরু কিনে আনছি, গরু এরকম আমার লস। আর এখন ঢাকাতে ফোন দিচ্ছে, কয় এরকম দুধ হয় না গরু, আমাকে কোনো ভিডিও দেন, আমি ভিডিওতে গরু দিলাম, গরুটা একবার হ্যাঁ বাজে কোয়ালিটি বলে বলে জার্সি, এগুলো আমি গরু ভিডিওতে দেখলাম, এগুলো ক্রস গরু, সাইরাল ক্রস গরু। যে গরুগুলো আপনি এক ভিডিওতে আপনি আট হাজার টাকা লিটার নয় আট টাকা লিটার মানুষ গরু দেয়, কিন্তু দোষ খালি আপনার ব্যাপারী দোষ না, কাস্টমার আপনাদেরও লোস আছে। আপনারা গরু কেনেন লোভে পরে কেনেন, আপনি আট হাজার টাকা লিটার নয় হাজার টাকা লিটার দশ হাজার টাকা লিটার লাগাই, সেগুলো আপনি কীভাবে কেনেন?
হ্যাঁ কাস্টমারের দোষ আছে।
আপনি দশ হাজার টাকা লিটার কোনো জায়গাতে কাকু বানা দেবেন না, বায়না না দিয়ে আপনি কবেন আগে কবেন কবেন আমি তোর গরু খামারে যাবো, তো খামারে থাকবো, থাকার পর আমি দুই দিন থাকবো, গরু দুটো দুটো দেখবো, এইভাবে কোনটাকে গরু কি দেওয়া যাবে?
হ্যাঁ
তাহলে অবশ্যই দেখা যাচ্ছে চোর কবি আমার দ্বারা সম্ভব না, বাপকে ফোনে ধরবি না, বাপকে ফোনে ধরবি না।
ওই বাটপাড়া রাজি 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 হবো রাজি হবো না
আর যাই কবি আপনার একটা গায়ে দোয়ান, সে জায়গাতে গায়ে গায়ে বিকালবেলা আপনি সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা দিয়ে দোয়াবেন, সকাল সাতটা সাড়ে সাতটাতে গায়ে দোয়াবেন, আপাতত দুই দিন গায়ে দোয়াবেন, দুধ দুধ মাপেন কিন্তু স্কেল দিয়ে মাপবেন, স্কেল দিয়ে।
স্কেলে। হ্যাঁ
কাল আমি এক রাত গরু কিনতে গেছিলাম, আমাদের এই পাশে গেছিলাম, পাশে গেছিলাম, আমাকে গরু দুধ গুড় দেখাচ্ছে মনে করেন এত বড় হাফ কেজি মগ, পিছনে করছে উঁচু, আমার ফেনা ফেনা সবাই মাপ দিচ্ছে মনে করেন, গিলাস খালি তুই দুধ হবে দশ কেজি, আমাকে দেখাচ্ছে পনেরো কেজি। তাই আমি ওকে বললাম তুই তোর বুদ্ধি কি আমার তো বেশি নাকি, না তুই আমাকে ব্যবসা শিখাচ্ছ আমাকে ব্যবসা, তার কথার উত্তর দেয় না, আর দেখে চলে যাচ্ছে আমি। তো অবশ্যই দেখা যাচ্ছে সবখানে সারা বাংলাদেশে খালি সিন্ডিকেটই, সিন্ডিকেট ভাঙ্গা গেলে হলো নিয়ম হচ্ছে এক নম্বর কোনো খামারিদের কোনো ব্যাপারিক দোষ দেবেন না, টাকা আপনার দরদ আপনি বেশি, দয়া আপনি বেশি, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কারোর মুখে তো টাকা দেখা থাকবেন না। গরু করলেন দোয়াবেন, বারবার বলি গাই গরু কিনবেন দোয়ায়, সকাল বিকেল সন্ধ্যা দোয়াবেন, দুই দিন দোয়াবেন। আর গাব গরু করলেন যে কিনবেন, বগনা গরু কেনেন, যে গরু কেনেন দেখবেন চারটা বাট ফাটা কিনবেন, ফাটা কিনবেন, ফাটা কিনলে মেলা গরু জন্মগত আপনি বাট বগনা গরু বাট বন্ধ থাকে, বলক থাকে।
বন্ধ থাকে, হ্যাঁ,
আবার দেখা যাচ্ছে এরকম মেলা ওলালা গরু ম্যাসেজ থাকে, ম্যাসেজ হয়ে গা অবস্থা আমি দেখেছেন এরকম ওলান খুব সুন্দর গরু, ভিডিওতে দেখাচ্ছে এত কম দিচ্ছে। ওই চারটা বাট ফাটা দেখবেন, দেখবেন বাটের মধ্যে ছাগনা আছে না ছানা আছে নাকি সমস্যা আছে নাকি, দেখে শুনে গরু কিনলে অবশ্যই লস নাই।
লস নাই, হ্যাঁ,
আপনি লস শুনে দেবেন হলে আপনি কবেন অমুক লোক ঠকালো, অমুক লোক ঠকালো, কিন্তু এই দোষ আপনি দেবেন না। যে যাতে আমার তো আপনারা গরু কিনবেন, গায়ে ধুয়ে কিনবেন, গাব গরু দেখে কিনবেন। আবার যদি আপনি অভিজ্ঞতা আল্লাহ যদি না থাকে, অভিজ্ঞ একটা লোক দিয়ে গরু কিনবেন, যাই চেনে, নাহলে ভালো একটা ডাক্তার আছে, নিগড়া খামারি আছে, ভালো লোক দিয়ে গরু কিনবেন।
ভালো লোক দেখে না ভালো।
আপনারা দেখা যাচ্ছে মোবাইলে ইউটিউবে কারু পরামর্শ কিনে দেখা যাচ্ছে খামার গেন করে দিবি, খামার আপনি বড় করে দিবি, এরকম কারু গল্প শোনা গরু কিনবেন না। আপনারা আমার তো কিনবেন না। আমি যে আমরা করছি, আমার খামার আছে, আমার তো গরু গরু কেনার প্রয়োজন নাই। আমার আমার যে কোনো পরিচিত লোক, যে কোনো ভালোবাসার লোক আছে, তাদের সাথে বিক্রি করছি। আমিও দেখা যাচ্ছে আমার তো গরুর কিনছেন, দেখা যাচ্ছে ভালো হচ্ছে, তোর সে বলতে আর আরেকজন তো কিনতে পারেন, কেন এরপর আমার বিশ্বাস আত্মবিশ্বাস আছে, এত ক্ষতি হবে না, তাতে কিনবেন, আগে কিনবেন না। খামার করার আগে যদি আপনি ঠকে যান কি লস খান, তাহলে আপনি শেষ। খামার কিনতে করবেন?
শেষ, সেটাই তো
আপনি আপনি চালান দশটা গরু কিনছেন, আপনি কিস্তির পর টাকা গেলে, সুদের পর লাভের পর টাকা গেলে, প্রথম দিন থেকে গরু কিনলাম দশটা, দশটা গরু কিনে আপনার শেষ, তাহলে আমরা খামার কীভাবে? আপনি ধ্বংস, নিশ্চিত ধ্বংস।
ধ্বংস।
অতএব যে যাতে আপনি লোন করেন, জেনে করেন, কিস্তিতে টাকাটা তুলবেন। আপনার গরু একটা গরু এক প্রতিষ্ঠানে কিনবেন, মেলা জাত বলে আমাদের প্রতিষ্ঠান ভালো, ভালো প্রতিষ্ঠান কাছ থেকে গরু কিনবেন। মানুষের সুদের রেজাল্টটা ভালোই হবে, খারাপ তো কেউ বলবি না।
না,
ওই যাতে একটা গরু কিনবেন আগে, একটা বীজ কিনবেন আগে, বীজটা কিনা যদি ভালো হয় তারপর তার একটা নেবেন, তারপর ভালো আছে আর একটা নেবেন, তারপর ধাকে ধাকে নেবেন। গাড়ি বাদ দিয়ে লক্ষ্য করবেন না।
আস্তে আস্তে শুরু করা
আপনি মনে করবেন ভাই আমি ঢাকার থেকে আসছি গরু কিনবেন, এ যাতে একটা গরু এলে এলে পাহাড়টা হেবেলা হচ্ছে, তিনটা গেলে পাহাড়টা দেওয়া পারছি।
হ্যাঁ,
গাড়ি বাদ দিলে লক্ষ্য করবেন না। নতুন খামারিদের উদ্দেশ্য বলেছি, আপনি দেখবেন পঁচিশটা কীরকম, একটা গরু কিনবেন আগে, নাকি ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি বলেন ভাই আমার দেখার লোক নাই, যা আপনার দেখার লোক নাই, বিশেষ করে কিনবো, বিশেষ করে যদি কিনতে হয়, যদি আপনি গরু দশটা কিনে কিনবেন, আগে একটা করে প্রতিষ্ঠানে কিনবেন, প্রতিষ্ঠানে গরুটা ভালো না খারাপ হয় যাচাই করবেন আগে।
যাচাই করবেন আগে।
তো অবশ্যই দেখা যায় আজকের মতো এইভাবে কথা বলার, আপনারা এইভাবে গরু কিনবেন। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।